জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্যাংক এশিয়া থেকে আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ব্যাংক এশিয়ার আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2024। এছাড়াও আপনি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারের সামারিটি দেখতে পাচ্ছেন। পরবর্তী সময় আমি সার্কুলারটি তুলে ধরব। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্যাংক এশিয়া পিএলসি। এখানে পদের নাম হেড অফ ব্রাঞ্চ এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি রাখতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই, মানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। সে সাথে এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ 18 নভেম্বর 2024, আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2024। এছাড়াও কিন্তু পেজটিতে আপনি ইংরেজিকরণের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে ব্যাংক এশিয়া, এখানে হেড অফ ব্রাঞ্চ এবং আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2024। সে সাথে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। প্রয়োজনীয় বিষয়সমূহ এখানে মাস্টার্স লাগবে, অভিজ্ঞতা 10 বছর এবং শিল্পক্ষেত্র ব্যাংক হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেওয়া রয়েছে এবং চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট ভালোভাবে লক্ষ্য করুন। আপনি চাইলে চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটটি ভালোভাবে পড়ে নিতে পারেন, because আপনি এখানে জবটি হলে এবং আপনার যে পদটি রয়েছে এই পদটিতে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে কিন্তু চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটে রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যা কর্মস্থল অফিসে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। তো সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সো আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2024। এছাড়া আপনি যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।